Hello, what's up guys, it's Mr.H2R and this is my YouTube channel. আজকে আমরা আমাদের গেমের ভিতরে যে তিনটা স্পিন ফ্রিতে দিয়েছে সেগুলো স্পিন মারবো। তো একটা মুহূর্ত ওয়েস্ট করবেন না। তো without wasting any more time, haha, let's start our today's video. তো আমরা এই যে ম্যানচেস্টার ইউনাইটেড এই বক্সে এসে রুনির কার্ডটা আমরা ফ্রি স্পিনে কী পাবো, মাইরা দেই, আর কোনো কথা নেই। একটুখানি স্টেট দেখলাম, দেখে মেরে দেবো, মেরে দিছি, শেষ, পাবো না জানি। কিরে ভাই, রুনি রুনি, হ্যাঁ রুনির ভাই কেমনে পাইলাম এটা? এ কি হলো এটা? পাই গেলাম মানে ফ্রি স্পিনে রুনি রে, কেমনে কেমনে? আচ্ছা এখানে একটা রুনিরে পেলাম, এখানে একটা মেরে দেবো। নাকারুমা না নাকামুরা, নাকামুরা আছে, এটা একটুখানি দেখি, দেখার পরে এইটারও স্পিন মেরে দেবো, দেখি এইটাতে পাই কিনা। অবশ্যই একটা পাইছি জন্য এই যে বারবারে পাবো এটাও না। কিরে দিল নাকি আর একটা? না, হাইলাইট হাইলাইট মনে করি এক সেকেন্ডের জন্য মনে হয়েছিল যে এটাও পেয়ে গেছি। যাক, ফ্রি স্পিনে একটা হাইলাইট কাট পেয়েছি, তাও ভালো আছে। চলুন এখন আমরা মারবো এইটাতে অসিমেন। অসিমেনের কার্ডটা যদি পাই, যদি আর বেশি ভাগ ই করতেছি, আশা করে ফেলতেছি কিচ্ছু পাবো না জানি। লাল কার্পেট কিচ্ছু দে নেই। কিরে আবার ড্রেস দিই অসিমেনের মতো, না অসিমেন না, জাস্ট একটা স্ট্যান্ডার্ড কার্ড। তো এখন যে আমরা আমাদের রুনিরে আমাদের স্কোয়াডে বসাবো, এটা আমার সেকেন্ড আইডি, আমার মেন আইডিতে পাইলে তো কাম হইতো, এটা আমার সেকেন্ড আইডি। তো কই গেল রুনি, কই গেল? এই তো পাইছি। এটা কার বদলে নামান যায়? আচ্ছা এর বদলে নামাই আপাতত। তো লেভেল ট্রেনিং করি, অবশ্যই এখন অটো সিলেক্ট দিয়ে দেবো। কাস্টম ট্রেনিং পাইতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ও 107 গেছে রুনি, হয়তো সেকেন্ড বুস্টার লাগালে হয়তো 108 যাবো। আমার সে আসছে বুস্টার ক্রাফটিং, ওই স্ট্রাইকার ইনস্টিং লাগছে, দেখি কত গেছে। না 107, এটা 107-এ মনে যাবো। আর রুনি স্টেট যদি দেখি, রুনি একটা হোল প্লেয়ার কার্ড এবং কি স্টেট ভাই মাখন ভাই, এটার স্টেট খুবই ভালো এবং কি স্পিড কাল, ফিনিশিং 82, অ্যাক্সেলারেশন, কিকিং পাওয়ার। ভাই রুনির কার্ডটা ভালো আছে, কিন্তু ডাবল টাচটা ইনবিল নাই। আপনারা একটা স্কিল দিয়ে ডাবল টাচটা লাগাই দেবেন, তাহলে ভাই বেস্ট হবো কার্ডটা। তো চলেন আজকে আমরা এখন একটু রুনির দিয়ে গেম প্লে করে দেখি, দেখি কেরম খেলে এখন।
Oh, shooting chance! And this is Rooney. Has another go! Oh! So the first moment of real significance.
Look, you can't...
And the shot! It's in! They're level! Level in a trice!
Well, if ever...
Free win.
I think that's great defending. He just made sure he was in the right place to block it, and I bet you the keeper's very relieved.
It's Rooney! Hazard. And it's Rooney. De Bruyne picked out brilliant. Rooney! Goal! He...
If they want to counter, they could do with more speed.
Just 5 minutes left until the break. It's Rooney! Oh, <laughs> he had... Palestine happy to have the lead in a tight old game. Half-time, 1-0. And we are already promptly back underway. Tries a shot! And yes, it's there! Rooney!
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে রুনি কীরকম খেলে না খেলে। তো আমার কাছে কার্ডটা ভালো লাগছে অনেক বেশি, আমার যেহেতু আমি ফ্রি টু প্লেয়ার। তো আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।